তিনটি ধ্বংসকারী বিষয় আছে। এই তিনটি ধ্বংসকারী বিষয় সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে। এক নম্বর হচ্ছে যে অবসর সময়, অবসর মস্তিষ্ক, অবসর অন্তর। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে দেখবেন এই তিনটা জিনিস আপনার ক্ষেত্রে ঘটতেছে কিনা, মানে আপনার সময়টা অবসর কিনা। আমাদের এমন অনেকেই আছেন যারা ঘুম থেকে উঠে কাজ খুঁজে পান না। ভাই আপনি শেষ, আপনার ধ্বংসের জন্য এতটুকুই যথেষ্ট যে ঘুম থেকে উঠে আপনাকে ভাবতে হচ্ছে আজকে আমার কি কাজ, এটা আপনার ধ্বংসের জন্য যথেষ্ট। ওকে, দ্বিতীয় হচ্ছে অবসর মস্তিষ্ক। আপনার হয়তো সময় অবসর না, নানা রকম কাজ টাজ থাকতেই পারে, ভাত খাইতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, অমুকের সাথে আড্ডা দিবেন, কিন্তু আপনার মস্তিষ্কটা অবসর, আপনার মাথায় কিছু নাই, চিন্তা করতেছেন না, কিছু ভাবতেছেন না, কোনো কিছু শিখতেছেন না, ব্রেনকে কাজে লাগাচ্ছেন না। এর মানে কি আপনার মস্তিষ্ক কি অবসর, মস্তিষ্কে আপনি কোনো সিগন্যাল দিচ্ছেন না, এই জন্য সে ঘুমাইতেছে। তিন নম্বর হচ্ছে অবসর অন্তর। আপনার অন্তরটা অবসর কিনা। অন্তর অবসর বলতে আপনার মধ্যে মানে স্পিরিচুয়ালিটি সাধনা আছে কিনা, অন্তরের পরিশুদ্ধির জন্য ভাবতেছেন কিনা, আপনার অন্তরটা পঙ্কিল কিনা। অনেক অনেক মেধাবী মানুষ আছে শিরিক করে, অন্তর যদি অবসর থাকে ফলে তার অন্তরে দানা বাঁধতে থাকে দুনিয়া, নাফসানিয়াত, নিজের চাহিদা, নিজের চাহাত, এগুলো তার অন্তর পঙ্কিল করে দেয়। তাহলে এই তিন ধরনের অবসরতা থেকেই কি করতে হবে, নিজেদেরকে বাঁচায় রাখতে হবে ভাই, নাহলে আপনি কিন্তু কোনোভাবেই আল্লাহর কাছে দায়মুক্ত হইতে পারবেন না। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা নিয়ামত মানুষকে সবচেয়ে বেশি প্রতারিত করে, ধোঁকা দেয়। দুইটা নিয়ামত ধোঁকা দেয়, দুইটা জিনিস, ওই দুইটা আবার কি নিয়ামত, দুইটা নিয়ামত মানুষকে বেশি ধোঁকা দেয় কি? আসিহাতু ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবসরতা। কাজ নাই, আপনি একটু অবসর আছেন, এটা মানুষকে ধোঁকা দেয়। অধিকাংশ অবসর মানুষ দেখবেন তারা অহেতুক কাজ করে। তাহলে অবসরতা এটা নিয়ামত, কিন্তু মানুষকে কি করে, খুব বেশি ধোঁকাগ্রস্ত করে। আবার সুস্থতাও একই রকম, এটা মানুষের কি স্বভাবজাত প্রবণতা। তো এখানে ইবনুল জাউজি রহিমাহুল্লাহ বলছেন যে মানে মানুষ সুস্থ কিন্তু ব্যস্ত, তখন সে ইবাদত করার সুযোগ পায় না। আবার মানুষ যখন অবসর, সময় আছে কিন্তু সে অসুস্থ, তখন আল্লাহকে স্মরণ করার সুযোগ পায় না। যখন দুইটা একসাথে মানে সময় বের হয়, তখন তার আল্লাহকে স্মরণ করার সময় হয়, কিন্তু সে কি করতে পারে না, সে ধোঁকাগ্রস্ত হয়, সে শয়তানের।